আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে 10 জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের সাজেশন বা চূড়ান্ত সাজেশন যেটা, সেটা হচ্ছে আমরা আগামীকাল পরীক্ষার আগে রাতে দিয়ে দিব। আপাতত তোমরা হচ্ছে এই বিষয়গুলো পড়তে থাকো। আজকে হচ্ছে আমরা কিছু জোড়াই কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করব। খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এই ধরনের দলগত কাজ একটা থাকতে পারে। আমরা হচ্ছে এর আগে তিনটা পর্বে এরকম কিছু কাজ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে হচ্ছে শেষ পর্ব। আগামী পর্বে হচ্ছে আমরা তোমাদের চূড়ান্ত সাজেশন দিয়ে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট খুঁজে পাবে। সেখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। দেখো, প্রশ্ন একে রেখেছি আমরা একটা দলগত কাজ। দলে আলোচনা করে জাকাত বিষয়ক পোস্টার তৈরি করো, ঠিক আছে? তো এখানে আমরা পাঁচটা দলে ভাগ হয়ে যাব। বিভিন্ন দল বিভিন্ন কাজ করবে। প্রথম দলের জন্য কাজ হচ্ছে জাকাতের ধর্মীয় গুরুত্ব। ১. জাকাত মুসলমানদের জন্য অবশ্যই পালনীয় ইবাদত। ২. ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে জাকাত তৃতীয় স্তম্ভ। ৩. প্রত্যেক সামর্থ্যবান স্বাধীন মুসলমান নরনারীর উপর জাকাত প্রদান করা ফরজ বা আবশ্যক। ৪. আল কুরআনের অসংখ্য আয়াতে জাকাত প্রদানের নির্দেশনা প্রদান করা হয়েছে। জাকাত অস্বীকার করলে ব্যক্তি কাফির হয়ে যায়। ৫. যারা জাকাত প্রদান করেন আল্লাহ তাদের ভালোবাসেন। ৬. জাকাত প্রদানের মাধ্যমে জাকাতদাতার সম্পদ পবিত্র হয়, তিনি সম্পদে বরকত লাভ করেন এবং আত্মিক প্রশান্তি অনুভব করেন। ৭. জাকাত প্রদানকারীকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে অফুরন্ত কল্যাণ দান করেন। তারপর দেখো, দ্বিতীয় দলের ক্ষেত্রে যে কাজটা রয়েছে, জাকাত ফরজ হওয়ার শর্ত হচ্ছে ৮টি। এগুলো কি কি? ১. মুসলমান হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য প্রথম শর্ত হলো ব্যক্তিকে মুসলমান হতে হবে, অমুসলিমদের উপর জাকাত ফরজ নয়। ২. নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। কোনো মুসলিম ব্যক্তির নিকট ৭.৫ তোলা স্বর্ণ অথবা ৫২.৫ তোলা রৌপ্য অথবা সমমূল্যের সম্পদ থাকলে তার উপর জাকাত ফরজ। অর্থাৎ ব্যক্তি সারা বছরের মৌলিক প্রয়োজন মেটানোর পর উদ্বৃত্ত সম্পদের উপর জাকাত ফরজ হবে। ৩. নিসাব পরিমাণ সম্পদ প্রকৃত প্রয়োজনের অতিরিক্ত হওয়া। নিজের পরিবারের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় দ্রব্য যেমন খাদ্য সামগ্রী, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, আসবাবপত্র, যানবাহন, কৃষিকাজের উপকরণ, শিক্ষা সামগ্রী ইত্যাদি ব্যতীত অবশিষ্ট সম্পদ নিসাব পরিমাণ হতে হবে। সারা বছর এসব মৌলিক প্রয়োজন মেটানোর পর যে সম্পদ উদ্বৃত্ত থাকবে শুধু তার উপর জাকাত ফরজ হবে। ৪ নম্বর, ঋণগ্রস্ত না হওয়া। ঋণমুক্ত হওয়া জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত। ঋণ পরিশোধের পর নিসাব পরিমাণ সম্পদ থাকলে জাকাত ফরজ হবে। ৫. সম্পদ এক বছর স্থায়ী হওয়া। নিসাব পরিমাণ সম্পদ এক বছর নিজ আওতাধীন থাকা জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত। সম্পদ এক বছর স্থায়ী না হলে জাকাত ফরজ হবে না। ৬. জ্ঞান সম্পন্ন হওয়া। জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত বিবেকবান ও জ্ঞান সম্পন্ন হওয়া। বিবেক বুদ্ধিহীন পাগলের উপর জাকাত ফরজ নয়। ৭. প্রাপ্তবয়স্ক হওয়া। অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির উপর জাকাত ফরজ হবে না। ৮. স্বাধীন হওয়া। জাকাত প্রদানকারী ব্যক্তি স্বাধীন বা মুক্ত হবে। পরাধীন ব্যক্তি বা দাসদাসীর উপর জাকাত ফরজ নয়।
তারপর দেখো দল ৩-এর কাজ হচ্ছে কি জাকাত আদায়ের উপকারিতা সম্পর্কে তারা লিখবে। ১. জাকাত আদায়ের মাধ্যমে সমাজ থেকে দারিদ্র্য দূরীভূত হয়। ২. জাকাত প্রদান করলে সমাজের মানুষের মধ্যে হৃদ্যতা ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি হয়। ৩. জাকাত ধনী গরিবের মাঝে বৈষম্য দূর করে। ৪. জাকাত আদায়ের মাধ্যমে সম্পদের সুষম বন্টন নিশ্চিত হয়। ৫. জাকাত প্রদানের ফলে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। ৬. জাকাত ব্যবস্থা চালু থাকলে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। ৭. জাকাত প্রদানের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়। ৮. জাকাত ব্যবস্থায় কল্যাণমূলক বিভিন্ন প্রকল্প গ্রহণ করার ফলে সমাজের মানুষের সামগ্রিক কল্যাণ নিশ্চিত হয়। ৯. জাকাত প্রদানের ফলে মানুষের মনের কলুষতা দূর হয়। দল ৪-এর আলোচনার বিষয় হচ্ছে জাকাত আদায় না করার পরিণাম, ঠিক আছে? ১. জাকাত আদায় না করা মহাপাপ। ২. গচ্ছিত সম্পদ গরম করে কপালে, পাঁজরে ও পিঠে দাগ দেওয়া হবে। ৩. জাহান্নামে কঠোর শাস্তি ভোগ করবে। ৪. গচ্ছিত সম্পদ বিষধর সাপে রূপান্তর করে গলায় ঝুলিয়ে দেওয়া হবে। ৫. গলায় ঝুলিয়ে দেওয়া সাপ ক্রমাগত কামড় দিতে থাকবে। ৬. উটের জাকাত না দিলে পরকালে এই উট খুর দিয়ে তাকে পিষ্ট করবে। ৭. বকরির জাকাত না দিলে বকরি খুর ও শিং দিয়ে আঘাত করবে। ৮. সম্পদ ধ্বংস হয়ে যায়। ৯. লোকে কৃপণ হিসেবে চিহ্নিত করে। ১০. জাহান্নামে ধাবিত হবে। সর্বশেষ ৫ নম্বর দলের কাজ হচ্ছে জাকাতের নিসাব নিয়ে। দেখো, ১. জাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্ধারিত পরিমাণকেই নিসাব বলা হয়। ২. সারা বছর জীবনযাত্রার প্রয়োজনীয় ব্যয় নির্বাহের পর বছর শেষে যার হাতে নিসাব পরিমাণ উদ্ধৃত থাকে তাকে সাহিবে নিসাব বলে। সাহিবে নিসাবের জাকাত ফরজ হয়। ৩. নিসাবের পরিমাণ হলো ৫.৫২ তোলা প্রায় ৬১৩ গ্রাম রূপা অথবা ৭.৫ তোলা প্রায় ৮৮ গ্রাম স্বর্ণ অথবা এর সমমূল্যের সম্পদ। ৪. উৎপাদিত ফল ও ফসলের জাকাতকে বলে উসর। উৎপাদিত ফসলের পরিমাণ ৫ ওয়াসাক হলে জাকাত ওয়াজিব হবে। কৃত্রিম পানি সেচের মাধ্যমে উৎপাদিত ফসলের জাকাত ২০ ভাগের ১ ভাগ আর প্রাকৃতিকভাবে পানির মাধ্যমে উৎপাদিত ফসলের জাকাত ১/১০ অর্থাৎ 10 ভাগের ১ ভাগ। ৫ নম্বর, ভূগর্ভস্থ সম্পদের উপর ১/৫ জাকাত ওয়াজিব। ৬ নম্বর, গবাদি পশু জাকাতের নিসাবের পরিমাণও জাকাতের হারে ভিন্নতা রয়েছে। গরু বা মহিষ ৩০টি হলে, উট ৫টি হলে এবং দুম্বা, ছাগল বা ভেড়া ৪০টি হলে জাকাত ফরজ হয়। এরপরে দেখো ২ নম্বর যে প্রশ্নটা আমরা রেখেছি এটা একটা দলগত কাজ। দলে আলোচনা করে হজ বিষয়ক পোস্টার তৈরি করো, ঠিক আছে? আমরা এর আগেরটা করেছিলাম দলে আলোচনা করে জাকাত সম্পর্কিত পোস্টার তৈরি করো, এখন এটা হচ্ছে দলে আলোচনা করে হজ সম্পর্কিত পোস্টার তৈরি করো। তো এই দুটো কাজের থেকে তোমাদের দলগত কাজ যে কোনো একটা থাকতেই পারে এই ধরনের কাজ। তো দেখো দল একের ক্ষেত্রে তারা যে পোস্টারটি তৈরি করেছে, হজ পালনের মাধ্যমে জীবনযাপনে পরিবর্তন। হজের আনুষ্ঠানিকতা ব্যক্তির মধ্যে তীব্র দায়িত্বানুভূতির সৃষ্টি করে এবং ঈমান বলিষ্ঠ করে। ফলে হাজিগণ হজপূর্ব অবস্থার চেয়ে মুমিন হিসেবে অনেক বেশি ভালো কাজ করার কার্যক্রম চালান। হজ থেকে ফিরে এসে হাজিগণ একান্তভাবে কুরআন ও সুন্নাহর জীবনে ফিরে আসেন এবং আল্লাহর যে কোনো ডাকে সাড়া দেওয়ার ব্যাপারে সদা প্রস্তুত থাকার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেন। হজের ঐতিহাসিক প্রেক্ষাপট, আরাফাতে অবস্থান, তাওয়াফ, জিয়ারত সহ বাস্তব নিদর্শন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত পুত পবিত্র স্থানগুলো প্রত্যক্ষ করার ফলে হাজিদের চিন্তা চেতনা, চরিত্র, কর্ম এবং জীবন বৈশিষ্ট্যে ইতিবাচক পরিবর্তন আসে। তার মধ্যকার শয়তানি শক্তি দূর হয়ে যায়। তারা দুনিয়া বিমুখ হয় না।
হজ পরবর্তী জীবনে মৌলিক ইবাদত বন্দেগী আরও মজবুতের সঙ্গে পালন করে, হারাম উপার্জন থেকে বিরত থাকে, মুসলমানদের সাথে ঐক্য ও ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে তোলে, মিলেমিশে জীবনযাপন করে। হজের পরে হাজিগণ আল্লাহওয়ালা মানুষদের সাথে সুসম্পর্ক গড়ে তোলে এবং তাদের সাহচর্যে বেশি সময় কাটাতে পছন্দ করে। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে তাকবীর তাহরিমার সাথে আদায়ের চেষ্টা করে। প্রতিদিন বেশি বেশি ইস্তেগফার, দরুদ শরীফ ও অন্যান্য দোয়া, জিকির পাঠ করে। এভাবেই জীবনের সকল কাজে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে জীবনযাপনে সচেষ্ট হয়। দল দুই যে কাজটা করবে, হজের সময় বর্জনীয় কাজ নিয়ে তারা পোস্টার তৈরি করবে। হজের উদ্দেশ্যে ইহরাম বাঁধার পর হাজিগণ আল্লাহ তাআলার নিকট নিজেকে সমর্পণ করে, তখন তার উপর কিছু হালাল কাজও নিষিদ্ধ হয়ে যায়। সেই নিষিদ্ধ কাজগুলো হজের সময় বর্জনীয়। নিচে সেই বর্জনীয় কাজগুলো তুলে ধরা হচ্ছে। ১. অশ্লীল কথা বলা ও অশ্লীল কাজ করা। ২. ইসলামী শরীয়ত মোতাবেক সকল নিষিদ্ধ কাজ বা পাপাচার এমনিতেই নিষিদ্ধ, হজের সময় সেই কাজগুলো আরও কঠোরভাবে নিষিদ্ধ। ৩. কারোর সাথে ঝগড়া বিবাদ করা। ৪. কোনো প্রাণী শিকার করা বা অন্যকে শিকার করার জন্য দেখিয়ে দেওয়া। ৫. পুরুষের জন্য সেলাই করা কাপড় পরা নিষিদ্ধ, তাই পাঞ্জাবি, পায়জামা, মোজা পরা নিষিদ্ধ, তবে কোমরে টাকার ব্যাগ বেঁধে রাখতে অসুবিধা নেই। আর মহিলারা সেলাই পরা কাপড়ই পরবে। ৬. পুরুষের জন্য মাথা ও মুখ আবৃত করা নিষিদ্ধ, তাই পাগড়ি ও টুপি পরা নিষিদ্ধ, তবে মহিলারা মাথা ঢেকে রাখবে এবং মুখ খোলা রাখবে। ৭. আতর বা সুগন্ধি ব্যবহার করা বা আতর সুগন্ধি মিশ্রিত পোশাক পরা, সুগন্ধি সাবানও ব্যবহার করা যাবে না। ৮. তেল ব্যবহার করা। ৯. নখ কাটা, মাথার চুল কাটা বা দাড়ি ছাঁটা, এমনকি পশমও কাটা বা উপড়ানো যাবে না। তবে অনিচ্ছাকৃত কোনো কাজ যেমন গোসলের সময় বা মাথা চুলকানোর সময় চুল পড়লে অসুবিধা নেই, তবে হাজির ইহরাম অবস্থায় চিরুনি দিয়ে চুল আঁচড়ানো অনুচিত। তারপর দেখো তৃতীয় দল যারা, তাদের কাজ হচ্ছে কি, হজ থেকে আমাদের শিক্ষা। আমরা কী কী শিক্ষা পেলাম? হজ থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি তা হচ্ছে ১. হজের মাধ্যমে তাকওয়া বা আল্লাহ ভীতি বৃদ্ধি পায়। ২. হজ হলো আয়িক পরিশুদ্ধি অর্জনের মাধ্যম। হজ মানুষকে অন্যায় অশ্লীলতা থেকে আল্লাহর পথে ফিরিয়ে আনে। মানুষ তার পূর্ববর্তী সকল অপরাধের জন্য অনুশোচনা করে তাওবা করে আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহর কাছে মাফ চায়। আল্লাহর পথে ফিরে আসার এই আকুলতা হজ আদায়ের মাধ্যমেই হয়ে থাকে। ৩. সাদা ইহরামের কাপড় আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়, ফলে আমাদের অন্তরে পরকালীন শাস্তির ভয় জাগ্রত হয় এবং অন্যায় কাজ থেকে বিরত থাকার ইচ্ছা জাগ্রত হয়। ৪ নম্বর, হজ থেকে প্রত্যাবর্তনের পর তাই আমরা হাজিদের জীবনযাপনে আমূল পরিবর্তন লক্ষ্য করি। ৫. হজের মাধ্যমে সারা বিশ্বের মুসলমানদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হয়। এক মুসলমান পৃথিবীর অন্য প্রান্তের মুসলমানদের প্রতি আত্মিক টান অনুভব করে। ৬. হজ থেকে প্রত্যাবর্তনের পর মুমিন ব্যক্তি প্রতিনিয়ত আল্লাহর পথে এগিয়ে যেতে শুরু করে। দল ৪-এর উপর যে কাজটা দেওয়া হয়েছে, হজ ফরজ হওয়ার শর্ত সম্পর্কে তারা লিখবে। হজ ফরজ হওয়ার শর্ত হচ্ছে ৫টি, যথা ১. মুসলিম হওয়া। হজ ফরজ হওয়ার প্রথম শর্ত হচ্ছে মুসলিম হওয়া। ২. বালেক বা প্রাপ্তবয়স্ক হওয়া। অপ্রাপ্তবয়স্ক বালক বালিকার উপর হজ ফরজ নয়, তবে তারা যদি হজ আদায় করে হজের সওয়াব পাবে। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান হলে তাদেরকে আবার হজ আদায় করতে হবে। ৩. বোধশক্তি সম্পন্ন হওয়া। বোধশক্তিহীন ব্যক্তির উপর হজ ফরজ নয়। ৪. স্বাধীন হওয়া। কোনো পরাধীন ব্যক্তির উপর হজ ফরজ নয়। ৫. শারীরিক ও আর্থিক সামর্থ্য থাকা।
যে ব্যক্তি মক্কা শরীফ পর্যন্ত হজের সফরের যাতায়াত ও হজ থেকে ফিরে আসা পর্যন্ত পরিবার পরিজনের অত্যাবশ্যকীয় ব্যয় নির্বাহ করতে পারে এবং শারীরিকভাবে সুস্থ আছে তার উপর হজ ফরজ। মহান আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি যেখানে যাওয়ার সামর্থ্য আছে তার উপর আল্লাহর সন্তুষ্টির জন্য এই ঘরের হজ করা ফরজ। সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতে কথা বলা আছে। আর্থিক সামর্থ্যবান ব্যক্তি যদি হজের সফর করতে অক্ষম হন, তিনি অন্যের মাধ্যমে হজ আদায় করবেন, এমন হজকে বদলি হজ বলে। তবে কোনো ব্যক্তির হজ যাত্রার পথ নিরাপদ না হলে তার উপর হজ ফরজ হবে না। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়নের কিছু দলগত কাজের সমাধান। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এর পরের পর্বে তোমাদের সাথে চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব, যেখান থেকে তোমরা পরীক্ষায় অলমোস্ট সব কিছু কিন্তু কমন পাও, ভালোভাবে পরীক্ষা দিতে পারো। তো সেই পর্বের অপেক্ষা থাকো, আমরা আগামীকাল রাতে হচ্ছে সেই পর্বটা দিয়ে দিব, যেখানে চূড়ান্ত সাজেশন তোমরা দেখতে পাবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।